দেখুন, আজকে আমরা এসেছি পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী কেল্লার ভিতরে।
দেখে ভাইয়া
দেখুন কি অবস্থা এখানের, এত মানুষ যে ভিতরেও যাওয়া দুষ্ময়কর হয়ে গিয়েছে।
কি হইছে?
আমার হাজবেন্ড এতক্ষণ সামনে ছিলেন, খুব কষ্ট করে তিনি টিকিট জোগাড় করে এখন দেখুন আমাকে নিয়ে যাচ্ছেন।
টিকিট পাইছেন?
এত মানুষ যে আমি ভিতরেও যেতে পারছি না।
মারাত্মক ভিড়, দাঁড়ায় থাকলে আজকে ঢুকতে হইব না।
আজ শুক্রবার অফ ডে, তাই এত বেশি ভিড়। আমরা এসেছিলাম, ভাবিনি এত ভিড় হবে, যদি জানতাম তাহলে হয়তো আজকে যেতাম না। দেখুন দেখুন মানুষ, খুব কষ্টের পর আমরা ভিতরে এন্ট্রি করতে পেরেছি। অ্যান্ড মনে হচ্ছে যে অসাধ্য সাধন করে ফেলেছি, এরকম মনে হচ্ছে। নিম্নে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা ভিতরে ঢুকতে পেরেছি।
টাকা দিয়ে ঢুকছে?
আমাদের সাথে আরো অনেকে ছিল, হয়তোবা তারা আজকে ভিতরে যেতে পারবে না।
100 টাকা দিয়া না ঢুকতে পারলে গেতাম, 100 টাকা দিয়ে ঢুকতে পারবো আমি।
অ্যান্ড দেখুন ভিতরের অবস্থা, এত বেশি পরিমাণের মানুষ আর এত বেশি পরিমাণের ভিড় যে আজকে শ্যুটটাও ঠিক মতো করতে পারিনি।
হুম।
দেখুন, কিন্তু যাই হোক, ভিতর অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই জায়গায় জাদুঘর।
এখানে একটি লেকও আছে। মূলত এই লেকটাই এই পুরোটা কেল্লার শোভাকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে।
দাঁড়ান।
আর সত্যি খুব আনন্দ লাগছে যে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা মূলত ভিতরে ঢুকতে পেরেছি।
আহেন।
দেখুন, এখানে একটা জাদুঘরও আছে। খুব সম্ভবত এটা এখনো ওপেন হয়নি, সামনে গেলে জানতে পারবো যে এটা ওপেন হয়েছে কিনা।
হুম
চলুন দেখি।
হুম যে আহেন।
দেখুন অনেকেই আছে সামনে।
হ্যাঁ বুঝছি।
আমাদের লাকটা খারাপ যে আমরা এটা ওপেন হয়নি এখনো, আমরা ভিতরেও যেতে পারছি না। সবাই দরজার মধ্যে দেখতে পাচ্ছেন বসে আছে। সো ওপেন হয়নি, তাই আমরা ভিতরে যেতে পারবো না। দেখুন
যেতে।
এখানে আমার কি বলবো, কি ভেবে এসেছিলাম আর কি হয়ে গেল। মূলত আমার হাজবেন্ডের শুক্রবার বাদে আর ছুটি থাকে না, তাই আজকে আমরা শুক্রবারেই আসছিলাম। আর এখানে এসে পুরোই সারপ্রাইজ হয়ে গিয়েছি আমরা। মূলত এই কেল্লাটা আপনার মাত্র 2 সপ্তাহ হয়েছে খুলেছে, তাই মানুষের এত আনাগোনা। দেখুন, এটা হচ্ছে এই কেল্লার শোভা, রোজ গার্ডেন। এখন আমরা এটার রোজ গার্ডেনের ভিতরে ঢুকবো। মূলত এই কেল্লার নামই হচ্ছে রোজ গার্ডেন। এখন আমরা এই রোজ গার্ডেনে যাব এবং সামনে থেকে দেখব। চলুন দেখা যাক।
এই
দেখুন, এখানে শত শত রোজ আছে। আমরা যাচ্ছি।
এটা অনেক বড় হইব, এটা অনেক বড় হইব। দেখছেন না, এই যে আরো কত কিছু আছে, এগুলো মনে হয় অনেক খুলে নেই, খালি এটাই
বড় হইব কি বড় হইব?
আসলে কি বলবো, এখানে আমরা, এটা একটা সৌন্দর্য, এখানে মানুষ এগুলো না করলেও পারে।
খুলছে।
কেউ কেউ আছে কানের মধ্যে ফুল, এখান থেকে ফুল ছিঁড়ে কানের মধ্যে ফুল দিয়ে রেখেছে। এগুলো কোনো কাতারে পড়ে না আসলে। দেখুন, এটা হচ্ছে সৌন্দর্য। এখন আমরা যদি ফুল ছিঁড়ে কানে লাগাই, ফুল ছিঁড়ে বাচ্চাদের হাতে দেই, তো এখানে সৌন্দর্যটাই তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এই যে
আসলে মানুষ এগুলো কখনো বুঝবে না। আমরা বাঙালি তো, বাঙালিয়ানার কাজই এগুলো।
বাঙালি ফুল ছিঁড়ে কানে লাগায়।
এটাই বাঙালি, এটাই বাঙালি।
নাই বাঙালি না,
সৌন্দর্যর কোনো আর ই নাই, এটা সৌন্দর্য না এটা।
30 টাকাতে ঢুকছে, এরা কানে ফুল ছিঁড়ে কানে লাগাই দিচ্ছে।
এই দেখুন, আসলে খুবই সুন্দর। মোবাইলে এত ভালো মতো বোঝা যাচ্ছে না, তো আসলেই সুন্দর যে এত ভিড় ঠেলে যে আমরা ভিতরে ঢুকেছি 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে।
30 টাকা দিয়ে ঢুইকা এগুলো ভোগ করতেছে না।
এখন মনে হচ্ছে যে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলেও
শর্ট দেখেই তো এত কম বিজি, মাত্র 30 টাকা ঢুকে।
এটা আমাদের সময়টা বৃথা যায়নি। ভিতরে খুবই সুন্দর উপভোগ করলাম।
না হ্যাঁ না সব নবই।
আর দেখুন, এখানে স্টুডিও লাইব্রেরিও আছে, নাম বেঙ্গলি স্টুডিও। এটাও এখনো হয়তোবা ওপেন হয়নি, সামনে গেলে বুঝতে পারবো যে ওপেন হয়েছে কিনা।
এটা এখনো খুলেনি।
ওইটাই তো কইলাম খুলে নাই এখনো।
টয়লেট, টয়লেট,
বঙ্গ স্টুডিও,
টয়লেট বড়
ওই সাইডেরটা টয়লেট, এটা বঙ্গ স্টুডিওটা এখনো খুলে নেই।
না, এটা এখনো ওপেন হয়নি, হয়তোবা আরো পরে এগুলো ওপেন হবে।
গাছের ডাল পাল কেমনি লেগে
আর এই লালিটা ছিল ওয়াশরুম, ছেলে মেয়েদের ওয়াশরুম।
গাছটা অনেক সুন্দর।
দেখুন একটা গাছ এখানে অনেক সুন্দর, সবাই এখানে বসে আছে।
এই তো।
ওই ভবন, এইটা হচ্ছে ওয়াশরুম মূলত।
এটাও টয়লেটে আয় মানুষ ছবি তুলে।
এখন আমরা মেইন কেল্লা যেটা, সেটার দিকে যাচ্ছি। আসলে এটা
ব্লগ করি না করি এটা পরের বিষয়, বাড়ির মানুষরা দেখাই দিবে।
আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে এটা পিছন সাইড, পরে যখন দেখলাম যে
যেটা পিকনিকে আইলে সবচেয়ে
এটা তো আসলে পিছন সাইড, তখন আমরা এখান থেকে চলে এসে আবার সামনে ভাবলাম যাব, কিন্তু এখানে কতক্ষণ ঘুরে ভালোই, আসলে ভালোই লাগছে, খারাপ না।
খাবার নিয়ে এলাম, ঘুরলাম ফিরলাম, পোলাপাইন আনন্দ করলো।
এখানে ঢুকতে আপনার টিকিট প্রাইস আছে 30 টাকা।
এক মিনিট দাঁড়া।
সো 30 টাকা এত সুন্দর একটা ভিউ উপভোগ করা আসলে এটা খারাপ না, ভালোই 30 টাকা অনুযায়ী। আর এখানে আছে স্টুডেন্ট প্রাইস, যেটাকে বলে স্টুডেন্ট প্রাইস 10 টাকা করে। আপনি যদি স্টুডেন্ট প্রাইসে ঢুকতে চান, স্টুডেন্ট টিকিটে ঢুকতে চান ভিতরে, সেক্ষেত্রে আপনাদের আইডি কার্ডটা সাথে নিতে হবে। আর আরেকটা কথা বলে দিই, এখানে আপনার প্রাইমারি
ভিতরে তো বসার জায়গা টায়গা দেখাইছে,
থেকে কলেজ পর্যন্ত, ইন্টার পর্যন্ত এখানে স্টুডেন্ট ভিজিটে ঢুকতে পারবেন। আর ইউনিভার্সিটি যারা আছে তাদের জন্য প্রাইসটা সেমই পড়বে 30 টাকা। সাধারণ জনগণের টিকিট প্রাইস যত, ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ঠিক ততই 30 টাকা করে।
ওই সাইড দিয়ে
আর যদি আপনারা এখানে স্টুডেন্ট হিসেবে ঢুকতে চান, অবশ্যই অবশ্যই নিজেদের আইডি কার্ডটা সাথে করে আনবেন। এখানে দেখুন একটা মূর্তি আছে। আমি এগুলো দেখে বললাম যে, মানে ভেবেছিলাম এগুলো দেখে যে এটা হয়তো ওনার ছেলে মেয়েদের মূর্তি দাঁড় করিয়ে রেখেছে, মানে ভাবা যায় এগুলো? এগুলো তো মুসলিমদের কারবার না, মুসলিমদের বাড়িতে এইসব মূর্তি মূর্তি থাকে না। তো আমার হাজবেন্ড ফার্স্টে বলেছে এটা কি উনি এখানে যারা ছিল উনি কি হিন্দু? তারপর আমরা মূলত ওনাদের ভিতরে যে নাম ছিল সেগুলো দেখে বুঝতে পারলাম যে না, ওনারা হিন্দু না, ওনারা মুসলিম। সেটা আমাকে অনেক ডিসঅ্যাপয়েন্টেড করেছে যে একটা মুসলিম, ওনারা মুসলিম হয়ে কিভাবে বাড়ির চারপাশে এগুলো এত এত মূর্তি কিভাবে ওনারা রাখলো। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। দেখুন আমার হাজবেন্ড উনি এখন ভিতরে যাচ্ছে। দেখুন অবশ্য ভিতরের অবস্থা আরো খারাপ, এত ভিড়। আমরা এখন ভিতরে যাচ্ছি, দেখুন কত মানুষ।
আসলে ভিতরে ঢোকা যাচ্ছে না, এত মানুষ এখানে। খুবই কষ্টের পরে আমরা এখানে এন্ট্রি করতে পেরেছি। দেখুন সিঁড়ির মধ্যেও মানুষ, মানুষের মাথায় মানুষ। অবশ্যই আপনারা যদি এখানে আসেন, অবশ্যই আপনারা বন্ধ ছাড়া দিনে আসবেন, সরকারি বন্ধ ছাড়া দিনে আসবেন। রেগুলার দিন যেগুলো থাকে ওগুলোতে আসবেন, তাহলে ইনশাআল্লাহ এত ভিড় পাবেন না। আমরা আমার হাজব্যান্ডের অফ ডে থাকে তো অফ ডেতে এসেছি, মূলত শুক্রবারে এসেছি। সবারই অফ ডে, সবাই ঘুরতে এসেছে, নতুন নতুন খুলেছে, সবাই নতুন ভিজিট করতে এসেছে, তাই আসলে এত এত মানুষ।
হুম।
খুবই কষ্ট সাধন করে আমরা উপরে উঠতে পেরেছি। এখন আমরা মূল যে কেল্লার মূল যে আকর্ষণটা, কেল্লার লবি যেটাকে বলে বা যেটাকে ডাইনিং প্লেস বলে, ওইখানে যাচ্ছি। আসলে ডাইনিংটা ওইটা মানে খুবই সুন্দর, সব আসবাবপত্রই খুবই পুরনো, দেখতেও ভালোই লেগেছে।
হুম।
সবাই শুটিং এ ব্যস্ত, নতুন খুলেছে বুঝতেই পারছেন।
মন চায় চুরি কইরা লয়া জায়গা, মন চায় চুরি কইরা লয়া জায়গা।
কি আছে?
মানে আমরা ঘুরছি কোন দিকে যাব। আসলে এটার হয়তোবা এটার সব কক্ষগুলো খুলে দেওয়া হয়নি এখনো, এখনো কিছু কিছু কক্ষ হয়তো বন্ধ আছে, কিছু কিছু রুম। খুবই সুন্দর।
কক্ষ অনেক বন্ধ আছে, এই যে কক্ষ এটা বন্ধ, এটা একটা হল রুম।
দেখুন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, বুঝতেই পারছেন নতুন খুলেছে।
ভিতরে ঢোকার জায়গা স্কোপ আছে, সব মানুষ আর মানুষ।
দেখুন এই রুমটায় আমরা যেতে চেয়েছিলাম কিন্তু শুট করতে পারিনি, কারণ অনেক মানুষ, তাই শুট করাও পসিবল হয়নি। আর দেখুন এখানে বসা নিষেধ করেছে, মানুষের কারবার দেখুন, বসা নিষেধ, তাও মানুষ বসবেই। আমরা বাঙালিয়ানা, আমরা বসতেই হবে।
আমরা বেরিয়ে আসলাম।
এগুলা রুম, সদর দরজাগুলো দেখছেন কত বড়।
ও মুসলিম ছিল, ওই যে ওনার ছবি আছে।
এটা হয়তো বা জারি কেল্লা হুমায়ুন
উপরে কিন্তু কাঠ।
হুম।
সাহেবের রুম হতে পারে, আমরা ঠিক বলতে পারি না, বলতে পারছি না। এখানে একটা ছবি দেওয়া ছিল, ওনার নাম আমরা পাইনি। দেখুন এখানেও সবার অবস্থা, এই ছবি দেওয়া আছে, হয়তোবা উনি হুমায়ুন সাহেব। এখানে নাম দেওয়া হয়নি, তাই আমরা বলতেও পারছি না যেটা আসলে হুমায়ুন সাহেব কিনা।
কক্ষ মনে হয় আরো আছে। হ্যাঁ,
মানে বারিন্দা, টপ বারিন্দা আর কি।
ঘর তো এত লোক থাকার কথা না, ঘর আছে মনে হয়, এটা জাস্ট কি মোট দিয়ে
বন্ধ করে দিই। জানি না, একটা মোড় ছিল ওটা।
এখানে খুবই সুন্দর দরজার মধ্যে মিরর দেওয়া।
ওটাই তো ছিল।
ওয়াইফ।
আসলে এটা
দেখি
ভাইয়া।
শুটিং প্লেস হিসেবে খুবই ভালো, আপনারা গিয়ে শুট করতে পারবেন।
যেতে দেন ভিতরে।
খুবই চমৎকার একটি জায়গা। এটা হয়তোবা হুমায়ুন সাহেবের স্ত্রীর রুম। দেখুন এখানে ছবিও দেওয়া আছে,
সরি।
এখানে লেখা আছে বসা নিষেধ। আর উপরটা দেখুন, সিলিংটা খুবই সুন্দর করে আর্টিফিশিয়াল করা, সবকিছুই এখানে মতো অনেক সুন্দর, সবকিছুই এখানে অনেক সুন্দর।
সো ভিউয়ার্স, এতটুকুই ছিল আপনাদের জন্য আজকে। আসসালামু আলাইকুম, বাই, সবাই ভালো থাকবেন।
এই ছিল, আল্লাহ হাফেজ।